আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে Billal Enterprise থেকে আপনার জন্য একেবারে সুন্দর সুন্দর কিছু হচ্ছে আপনার জমজম কারিজমা, তারপর হচ্ছে এই ড্রেসের কটন কিছু ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার চার, এই শপে চলে আসলেই হয়ে যাবে। এক এক করে প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার দেখানো শুরু করে দিব। আজকের ড্রেসগুলি পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের যারা হচ্ছে ফ্যামিলি মেম্বার রয়েছে তারা কিন্তু স্ক্রিনশটটা একটু জটপট করে দিয়ে ফেলবেন। এই গ্রেডের জমজমগুলি আজকের ভিডিওতে খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস আপনার কালারফুলের মধ্যে হবে, ডিজাইনগুলিও সুন্দর হবে, কালারটাও সুন্দর হবে। আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাই একটা করে লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী যে ভিডিওগুলি আছে আপনার ফোনে অটোমেটিক চলে আসবে। আর যেটা ভালো কোয়ালিটির জমজম, সেটা দোপাট্টাটা দেখেন বিশাল বড় দোপাট্টা, মানে এগুলি এক কথা হচ্ছে সুন্নতি ওনার জন্য কিন্তু হচ্ছে বেস্ট হবে। কিন্তু হাজারো জমজমের ড্রেস পাওয়া যায়, বাট আমরা কারোর সাথে কম্পেয়ার করতে চাই না, বাট আমাদের কোয়ালিটিটা একটু লোনের মধ্যে থাকবে। বাট আমি বলবো অন্তত শপে এসে দেখে যান আমরা কী ধরনের প্রোডাক্টগুলি দিচ্ছি, কেমন প্রোডাক্টগুলি আছে, আমাদের প্যান্টের কাপড়টা কেমন। আমি বলবো গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার চার, এই শপে আসেন। রমণীদের রং পছন্দের কিছু ড্রেস পেয়ে যাবেন সবার আগে। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আমরা আশি টাকার মধ্যে দিচ্ছি, আর ঢাকা সিটির বাইরে দিচ্ছি একশত পঞ্চাশ টাকার মধ্যে, সেটা এক পিস দুই পিসের মধ্যে। বাট তারপরে কোয়ান্টিটি বাড়লে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে প্রাইসও কিন্তু কি কন্ডিশন চার্জও কিন্তু একটু বেড়ে যাবে। এই কালারটা হচ্ছে পারফেক্ট ম্যাজেন্ডা কালার। আর ব্ল্যাক লাভার যারা রয়েছেন, ব্ল্যাকের সাথে একটু পিঙ্ক কালার কম্বিনেশন, এই দেখেন এটা খুবই পারফেক্ট হবে, মাত্র আটশো টাকার মধ্যে, অনলি ফর আটশো টাকা। তারপরে এই কালারটা হচ্ছে দারুণ একটা কালার দিয়েছি, দেখেন তো কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইজের মধ্যে পাচ্ছেন। অনলাইনে যারা আমাদের প্রোডাক্টগুলি নিচ্ছেন তারা একটু কমেন্টের মাধ্যমে জানাতে হবে যে আমাদের কোয়ালিটিটা কেমন আর আমরা কেমন প্রোডাক্ট দিয়ে থাকি। যেটা ভিডিওতে দেখাই সেম প্রোডাক্টটা কি আপনারা ঠিকঠাক মতো পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে কম্বিনেশন, প্রাইস হচ্ছে মাত্র কত টাকা? মাত্র আটশো টাকার মধ্যে। তারপর এটা ছয় পিসের উপর নিলে সেক্ষেত্রে প্রাইস কিন্তু হচ্ছে একটু কমে আসবে। এই কালারটা হচ্ছে সুন্দর পার্পেল কালার। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালারটা কি থাকবে? ডার্ক মেরুন কালারের মধ্যে। এই দেখেন লাস্ট ওয়ান কালারটা এটা রয়েছে। এটা যার ভালো লাগবে দ্রুত হচ্ছে পারচেস করে ফেলবেন। এটাও কিন্তু হচ্ছে আটশো টাকার মধ্যে ছয় পিসের উপর নিলে এটা হোলসেল প্রাইস হবে। আর আমাদের থেকে নিয়েও আমাদের দামেও প্রোডাক্ট আপনারা সেল করতে পারবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান দোপাট্টা, এটাও যার ভালো লাগবে অর্ডার করে ফেলতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।